মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমরা যে ইন্ট্রোডাকশানই আপনাদের দেবো, মানে ইন্ট্রোডাকশান একটা শুরু হয় তো সেটা ভীষণ মারাত্মক। মানে আমাদের ওটা মানে ওই ঘরে কি হয়, সকালবেলা আমরা গঙ্গা জলে শোধন করি তো বিশুদ্ধ করি, ঠিক আমাদের মস্তিষ্ককেও ওই গঙ্গা জলে শোধন করবে। যে ইন্ট্রোডাকশান যেটা বলবো সেটা খুব ভালো করে শুনবেন। আর যাদের কোনো প্রশ্ন থাকবে আপনারা প্রশ্ন করবেন, ঠিক আছে? সেটা বলে দেন, কারণ প্রশ্ন মানে আমাদের সমাজ একটা হয়ে গেছে যে প্রশ্ন কাউকে করতে দেবো না, যা আমি বলবো সেটাই তোমাকে শুনতে হবে, এটা সব জায়গায় এখন হয়ে গেছে। কিন্তু প্রশ্ন করবেন যেখানে কোনো যদি আপনার লাগে এটা কি ব্যাপার না হলে, তবে আপনারা জানতে পারবেন, ঠিক আছে? তাহলে আমি যে প্রোগ্রামটা করছি, আমাদেরও এই প্রোগ্রামটা উদ্দেশ্য এভাবে যে আমরা সুস্থতা দিচ্ছি, ঠিক আছে? তো তাহলে এই শুরু করা যাক যে আমাদের টপিকটা হচ্ছে প্রথমেই ওষুধই অসুখের কারণ। ও এক্সপ্লেনেশন
আমি এই প্রতিবেদনটি কার্তিক চন্দ্র সাহারই লেখা, আমি এখন পাঠ করছি। ওষুধই অসুখের কারণ, সুগার, প্রেশার ও কোলেস্টেরল, এই তিন ওষুধ চড়ে চড়ে মাসতুতো ভাই। একটার ওষুধ খেলে কিছুদিন পর বাকি দুইয়ের ওষুধ খেতেই হবে।
এখানে মানে যেটা হচ্ছে, দেখবেন কখনো কেউ যদি প্রেশারের ওষুধ খায়, দেখবেন কিছুদিন পর হয় ওর সুগারের ওষুধ খেতে হবে, নয়তো হার্টের ওষুধ খেতে হবে। বা যদি কেউ সুগারের ওষুধ খাওয়া শুরু করে দেয়, হয় তারপরে দেখবেন কিছুদিন পরে ওকে প্রেশারের ওষুধ খেতে হয় বা হার্টের ওষুধ খেতে হবে। আবার যদি কাউকে যদি হার্টের ওষুধ খেতে হয়, তাকে আবার দেখবেন কিছুদিন পরে প্রেশারের ওষুধ খাওয়া শুরু করতে হয়। মানে এই যে তিনটে ওষুধ রয়েছে আমাদের ডিজাইন করা হয়েছে, যে তিনটে হচ্ছে মানে যমজ ভাই আমরা বলি তো, মানে এটাকে তিন মানে ত্রি ভাই বলতে পারি, মানে তিনটে ভাই একসাথে থাকে। মানে আমাদের এই সিস্টেমটাকে এইভাবে ডিজাইন করা হয়েছে যে একটা রোগের আমরা ওষুধ খাওয়া শুরু করব, এই বাকি দুটোর ওষুধও আপনাকে খেতেই হবে, মানে এরকম ব্যাপার হয়েছে। তো ও আগে বলবে, আমি আগে আরো ডিসক্রাইব করবো। এর মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন।
মডার্ন মেডিসিনের কল্যাণে রোগ সারাতে সব হাসপাতালই এক জায়গায়। চিকিৎসায় সার, রেজাল্ট অসার, নো রেজাল্ট অনলি হোপ।
আচ্ছা, আমাদের যখন আমরা হাসপাতালে ভর্তি হয়, যে কেউ ভর্তি হয়, যে কোনো রোগ নিয়ে ভর্তি হয়, সে ফিভার হোক বা পায়ের কোনো ক্ষত ফোড়া নিয়ে হোক বা হার্টের হোক বা কোলেস্ট্রল হোক বা অন্য কোনো নিউরো সায়েন্সের নিউরো প্রবলেম নিয়ে হোক, সেখানে কি দেখা যায় আমাদের যে ডায়েটটা দেখা যায় দেওয়া হয়, সে সরকারি হাসপাতাল বলুন আর বেসরকারি হাসপাতালই বলুন, সেখানে কিন্তু একই ধরনের ডায়েট।
ওই বাসি পাউরুটি দেওয়া হয়, পচা কলা দেওয়া হয়, আর ডিম দেওয়া হয়। আমি বলি এটা কোনো ডায়েট হলো? একটা রোগকে যদি আমাকে সুস্থ করতে হয় তো শরীরকে ওই ধরনের ডায়েট দিতে হয় যখন সে খুব তাড়াতাড়ি হজম করে নেয়। কারণ প্রত্যেকটা দেহেরই নিজস্ব ক্ষমতা রয়েছে যে নিজের রোগকে রিপেয়ার করার, এবং প্রত্যেকটা রোগই কিন্তু যদি কেউ সারে সে দেহই সারায়। কিরকম করে আমি এক্সাম্পল দিচ্ছি, ধরুন আমার এটা কেটে গেল, আপনি ওষুধ লাগান বা না লাগান, দেখবেন কিছুদিনের পরে সব জুড়ে গেল, দাগটা কিছু নেই, কে সারালো? আমরা কোনোদিন চিন্তাই করি না। বা কোথাও পুড়ে গেল, ফোসকা লেগে গেল, কিছুদিন পরে দেখা যায় যে সেই দাগটাই নেই। আমাদের জীবনে, সবার জীবনে এগুলো ঘটেছে, চোট আঘাত যাই হয়েছে। আমরা কি করি যখন আমাদের রোগ হয়, রোগ সারানোর ক্ষেত্রে যেটা করা হয় সেটা হচ্ছে শরীরকে সময় দাও এবং ওকে সাপোর্ট দাও। সাপোর্ট সিস্টেম হচ্ছে একটা ফুড দাও, এমন ফুড দাও ওকে যে ওই ফুডটাকে, খাবারটাকে হজম করতেও খুব বেশি শক্তি ব্যয় না করতে হয়। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, ধরুন আমাদের আইসক্রিম সবার প্রিয়, খুব প্রিয়, কিন্তু আমরা সবাই এটাও জানি যে আইসক্রিম বা কোল্ড ড্রিঙ্কস হলো সেটা কিন্তু যে কেমিক্যাল দেওয়া হচ্ছে, প্রত্যেকটা কেমিক্যালের ক্ষতিকারক, মানে আমাদের দেহকে 80% ভাবে ওটা ক্ষতি করছে, আমরা জানছি। এবার বডি থেকে তো আমরা খেয়ে নিলাম শুধু এটা টেস্টের জন্য, এবার শরীর কি করছে? শরীর ওইগুলোকে সর্বতোভাবে চেষ্টা করছে নিজের জোর দিয়ে যেগুলোকে বের করে দেওয়া হয়। আমি আসবো যে ওষুধ কিভাবে কাজ করে, আমি তখন বলবো, আরো পরিষ্কার হয়ে যাবে। কিন্তু এটা আমাদের জেনে রাখা দরকার, আমরা যখনই কোনো বিরুদ্ধ আহার করি, বিরুদ্ধ আহার মানে যেটা আমাদের শরীরের জন্য নয়, আমরা তৈরি করেছি কেক, আমরা তৈরি করেছি কোল্ড ড্রিঙ্কস, আমরা আইসক্রিম তৈরি করেছি ইত্যাদি ইত্যাদি, কিন্তু এগুলো শরীরের খাবার না। দেহের খাবার হচ্ছে ফল মূল শাকসবজি ভাত রুটি ইত্যাদি, এগুলো হচ্ছে দেহের খাবার। কিন্তু যখন আমাকে পাউরুটি দিচ্ছে, পাউরুটি মানে ময়দা দিয়ে তৈরি, ময়দায় তৈরি হয় পচা আটাকে পচিয়ে, মানে পচা আটা থেকে ময়দা তৈরি হচ্ছে, তার মানে সেটা কতদিন লেগেছে তৈরি হতে, একটা কথা। হ্যাঁ, এবার আমাকে দেওয়া হচ্ছে ওর সাথে একটা কলা, যে কলা কবে রয়েছে কি রয়েছে আমরা জানি না, আমাদের হাতে একটা দিয়ে দিচ্ছে। আপনি কোনোদিন, আমি দেখিনি অন্তত হাসপাতালে, আমারও মা ছিল, আমারও দাদা ছিল, মানে ফ্রেশ কলা দিয়েছে, মানে ওই একেবারে মজে গেছে ওই কলাগুলো দেওয়া হয়, একটা ডিম দেওয়া হয় এবং দুধ দেওয়া হয়। এবং যে দুধ আমরা দেওয়া হয় ওখানে সেটা হচ্ছে পুরো কেমিক্যাল দুধ। এই যে প্যাকেট দুধ, সেটা হচ্ছে কেমিক্যাল দুধ, সেটা কোনো গরুর দুধ না, ছাগলের দুধ না, বা হরিণের দুধ না, বা হাতির দুধ না, কারোর দুধ না, কি করে আসছে আমরা কেউ জানি না এবং প্রশ্নও করি না। এবং এই যে খাবারগুলো দিচ্ছে হাসপাতালে, এই খাবার খাওয়ার ফলে আমার দেহকে এগুলোকে বের করে দিচ্ছে। ওর সিস্টেমই আছে যে যখনই আমি আমার বিরুদ্ধ কিছু দেখব, মানে কি বলে স্ট্রেঞ্জ যখনই কিছু দেখবে সে কিন্তু ওকে বের করে দেওয়ার চেষ্টা করে। অনেকজন হাসপাতালে দেখা যায় যে হাসপাতাল থেকে বেরিয়ে লোকে আরও অসুস্থ হয়ে যায়, যে আবার তাকে নার্সিংহোমে ভর্তি করতে হলো, আবার থার্ড টাইম আবার নার্সিংহোমে ভর্তি করতে হলো। এই যে একটা সিস্টেম, যে ডায়েটটা এত ইম্পর্টেন্ট, মানে যে কোনো রোগ সারানোর ক্ষেত্রে আমার গুরুদেব বলতেন 70% হচ্ছে আপনার ডায়েট, যে আপনার রোগকে শুরু করার, বাকি আপনার মেডিকেশন এবং আপনার যে বিশ্রাম, মেডিকেশন এবং বিশ্রাম, এইভাবে আপনি আপনার শরীরটাকে ঠিক করেন। মানে ওষুধটা আমাদের মানে যে কোনো রোগ সারানোর ক্ষেত্রে 15% কার্যকরী, সেটাও মাত্র 20% রোগের ক্ষেত্রে যখন রোগটা জটিল হয়ে গেছে, তার আগে না। তার আগে আপনি এমনি জাস্ট শুধু সাপোর্ট দেবো আমি আমার বডিকে, সে নিজেই ঠিক করে দেবে। তো ব্যাপারটা এটাই হচ্ছে যে প্রত্যেকটা হাসপাতালের ডায়েট খুবই বাজে, নার্সিংহোম বলুন হাসপাতাল বলুন ডায়েট খুবই বাজে, যার ফলে আমরা রোগের কবল থেকে মানে উদ্ধার হয়নি, আরও আমরা পাকেটা পড়ে যাই। বলুন।
রোগীর বডি নষ্ট করে তার প্রায় সমস্ত অর্থ নিঃশব্দে নিঃশেষ হয়ে যাওয়ার পর অধিকাংশ সময় ডাক্তার রোগীর পরিবারকে বলে, এবার ভগবানকে ডাকুন, এবার ভগবান যদি কিছু মিরাকেল করতে পারে। সাথে কি আজ ডাক্তার নিগ্রহ বাড়ছে? ডাক্তারকে নিজের প্রাণ বাঁচাতে হাসপাতাল ক্লিনিকে আসার আগে সকালবেলায় জুডো ক্যারাটের প্রশিক্ষণ নিয়ে আসতে হচ্ছে। সবই ওই ভগবান ভরসে চিকিৎসার ফল। রসায়ন বিজ্ঞানে মাত্র 400 মৌল ওষুধ রয়েছে, কিন্তু বর্তমানে তার ফর্মুলেশন 60,000। এত ওষুধ কে খায়? বড়ি, লোশন, মলম, সিরাপ দিয়ে ওষুধের সংখ্যাটা হাজারের বেশি যায় না। প্রয়োজন আছে এত ওষুধের? আর এসবের সাইড এফেক্ট স্রেফ ব্যবসা। সরকার ও প্রশাসনের উদাসীনতায় স্বাস্থ্য ব্যবসাটাই প্রধান লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে।
তাহলে এখানে বোঝা গেল যে মাত্র 400টা আছে মৌল ওষুধ, মানে যেটাকে ওষুধ দিয়ে আমাদের বিভিন্ন রোগের আমরা ওষুধটা তৈরি করি, সে ঘা হোক, পোড়া হোক, জ্বালা হোক, অ্যাসিডিটি হোক বা সমস্ত কিছু। এবং টোটাল মিলিয়ে যে আমাদের যে ওষুধটা আমরা নির্ধারণ করা হয়েছিল যে মাত্র 121টা ওষুধ হচ্ছে আমাদের যাবতীয় রোগকে নির্মূল করতে সক্ষম, মাত্র 121 ধরনের, মানে 21 ধরনের এই ওষুধ। কিন্তু এখানে আজকে 60,000 না, আমি এই লেখাটা যখন আমি লিখেছিলাম 2017 সালে, এখন হয়ে গেছে 85,000-এরও বেশি। আপনারা দেখবেন রবিবারে দেখবেন যে কোনো পেপার নিন, বর্তমান প্রতিদিন যারা বিজ্ঞাপন দেয় দেখবেন ওষুধের আপনারা ডিস্ট্রিবিউশন নিন, 70% ছাড়, 75% ছাড়, 80% ছাড়। এগুলো ছাড় কোথা থেকে দিচ্ছে এত ছাড়? তার উপরে এগুলো টেস্ট হয় না, মানে আমাদের দেশে ওষুধের কোনো টেস্ট হয় না, শুধু টাকা দিয়ে সার্টিফিকেটটা নিয়ে নেওয়া হয় যে আপনার টেস্টের ছাড়পত্র আমার দিয়ে দিলাম।
যে কোনো ওষুধের মানে ছাড়পত্র পেতে গেলে আইন অনুযায়ী যে ব্যবস্থা করে দেওয়া হয়েছে 8 থেকে 12 বছর লাগে। কোভিডের সময় একই হয়েছে। কোভিডের সময় যেটা হয়েছিল সেটা হচ্ছে রোগ আসার আগেই ভ্যাকসিন কিন্তু রেডি। রোগ আসার আগে যে কিটগুলো আমরা ব্যবহার করেছিলাম, ফেস মাস্ক বা ইত্যাদি পুরো বডিরে, সেটা 2018 সালে এসেছিল। রোগ কবে এসেছিল? 2020-তে। মানে আগে সব তৈরি হয়ে গেছিল। বোঝাই যাচ্ছে যে কতটা ব্যবসা চলছে। ঠিক আছে,
1974 সালে জয়সুখলাল হাকিকে চেয়ারপারসন করে একটি কমিটি গঠন করা হয়েছিল, যার নাম হাকি কমিশন। সেই কমিশনের সুপারিশ ছিল ওষুধ তৈরিতে দেশীয় পদ্ধতি অবলম্বন করা, রোগ সারাতে মাত্র 104টি ওষুধের উৎপাদন এবং ওষুধের ট্রেড নামের পরিবর্তে জেনেরিক নামে ওষুধ বিক্রি করা।
এইখানে বলি ট্রেড মানে যে আমাদের কোম্পানি সান ফার্মা, বিভিন্ন যে কোম্পানি আছে।
অ্যাকচুয়ালি আমি ওষুধ কোম্পানিতে রয়েছি।
আচ্ছা, আপনি আবার রেগে যাবেন না, ঠিক আছে।
হ্যাঁ,
বিভিন্ন কোম্পানির নামে যে বিক্রি করার এখন চল হয়েছে, তখন বলা হয়েছে 1974 সালে যে জেনেরিক কম্পোজিশন আপনি দেবেন। এখনো মাঝে মাঝে বলা হয়, কিন্তু ওরা মামলা করলো সব।
কিন্তু আমি একটা কথা বলি আপনাকে, শুনুন।
হ্যাঁ
অ্যালেম্বিকে ওই সেম মলিকিউলের ওষুধের দাম যদি হয় 95 টাকা, আর যেটা ম্যানকাইন্ডের ওষুধের দাম হয় হচ্ছে 20 টাকা, বুঝতে পারছেন?
হ্যাঁ,
সেম মলিকিউল।
হুম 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 হুম
আমি সব মানছি আপনি যেটা বলতে চাইছেন, কিন্তু জেনেরিক ওষুধ খেয়ে কিন্তু আজকের ক্ষেত্রে কিন্তু কার্যকরী নয়।
হুম, আমি আসছি এখানে, ঠিক আছে। তো জেনেরিক যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে মলিকুল দিচ্ছে, এবার কে কিরকম কোয়ালিটি বানাচ্ছে সেটা আলাদা। আমরা কোম্পানির এগেনস্টে না বা জেনেরিকের পক্ষেও না, আর আমার কোনো অ্যালোপ্যাথির সাথে কোনো বিরোধও নেই বা কোনো সখ্যতাও নেই। আমি জাস্ট ফ্যাক্ট মানুষকে বলছি, মানুষ অনেক কিছু জানে না, সেই জানানোর জন্য বলছি যে এটা 1974 সালে একটা আমাদের দেশে একটা রেগুলেশন করার চেষ্টা করা হয়েছিল যে ওষুধের ট্রেড নাম বাদ দিয়ে জেনেরিক নাম দিয়ে আমরা বিক্রি করব। কিন্তু ওষুধ কোম্পানিরা পরবর্তীকালে সরকারের এগেনস্টে মামলা করলেন, ওনারা জিতেও গেলেন, তো এইগুলো কার্যকরী হয়নি।
কিন্তু নানা কারণে এগুলো বাস্তবায়ন করা যায়নি। বহুজাতিক কোম্পানিগুলো সরকারের এই পদক্ষেপের বিরুদ্ধে মামলা করে এবং তারা জিতেও যায়। 1984 সালে National Pharmaceutical and Development Council গঠিত করে 121টি ওষুধকে অত্যাবশ্যকীয় তালিকাভুক্ত করে, যেখানে আজ 60,000। 2012 সালে অ্যান্টিবায়োটিকের উৎপাদন সম্পূর্ণ বন্ধ হয়ে যায়, কারণ ব্রিটিশ জার্নাল থেকে American journal, Lancet, Cochrane Collaboration প্রভৃতি বিখ্যাত জার্নালে অ্যান্টিবায়োটিকের মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া ও এর কার্যকারিতা সম্বন্ধে সন্দিহান সেটার ব্যাপারে বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে, যার ফলে নতুন করে অ্যান্টিবায়োটিক উৎপাদন বন্ধ করে দেওয়া হয়েছে।
2015 সালে ভারত সহ 71টি দেশ একটি সেমিনারে উপস্থিত ছিলেন, যার উদ্যোক্তা হু এবং গ্লাস। সেমিনারের থিম ছিল how to remove medicine from human life.
হ্যাঁ, অরুণদা এখানে চলে আসো না। ওখানটা বস, অরুণদা।
দাঁড়া, একটু ইয়ে করে না, আবার
ওখানটা বস।
এখানে একটা
তাহলে অরুণদা বাইরে চলে গেছে।
জেনারিক ওষুধ নিয়ে একটা কথা বলছি।
হ্যাঁ, ফোন।
আমার একজন ডক্টর ছিলেন, আমার মার ক্যান্সার হয়েছিল, ঠিক আছে, 6 বছর ট্রিটমেন্ট হয়েছিল। ডক্টর অমিতাভ রয়, যিনি গোল্ড মেডেলিস্ট, আসানসোলে বসেন উনি।
ফান্ড রোডে বসেন? ফান্ড রোডে অমিতাভ রায় কি ফান্ড রোডে?
হ্যাঁ,
না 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 না।
আমি কথাটা আমি বলছি, আমি কথাটা শেষ করে।